সবাই চলে আসছে কাজে, দেখো এই যে দেখো, এই যে সবাই কাজে লাগে যাবে, এখন টাইম হয়েছে আমাদের। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই মানে চলে আসছে। এই যে আমার হচ্ছিল সেই মিস্ত্রিরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া করে চলে আসছি উপরে। আজকে আর লেট করে নেই, নিচেও দাঁড়াইনি, খাওয়া দাওয়া করেই চলে আসছি তোমাদের জন্য উপরে। আর কাজ দেখতেই পাচ্ছ, এই যে এইসব কাজ কমপ্লিট হয়ে গেছে, পুরো দরজাও কমপ্লিট হয়ে গেছে, উপরেও কমপ্লিট হয়ে গেছে। আর টাইল মিস্ত্রিরা উপরে পালিশ টালিশ করছে, সেটাও দেখাচ্ছি তোমাদের, পালিশ কিভাবে করছে। চলে আসছে অন্য রুমে। এই রুমেরটাও দেখো, এই রুমেরটাও কমপ্লিট হওয়ার ভিতরে পুরো যে বাচ্চাদের জন্য উপরে যে পুরো টেবিল টেবিল বানানো হয়েছে, নিচে টেবিল আছে, উপরে যে পুরো মঞ্চ টাইপের করা আছে, এখানে সব বাচ্চা কাচ্চারা সব খেলাধুলা করবে। আর উপরে আর আরেকটা রুম দেখাচ্ছে তোমাদের, সেই রুমটা। এবার চলে আসছে তৃতীয় নাম্বার রুমে। এই রুমটাও কমপ্লিট হয়নি, কমপ্লিট হবে এখনো, প্রায় অনেকদিন লেগে যাবে কমপ্লিট হতে। এখানে সব পুরো বেডশিট মানে সাজানোর জন্য এখানে সব আয়না টায়না লাগানো হবে। আর এদিকে হচ্ছে দরজাও কমপ্লিট হয়নি, দরজা কেবল পালিশ মালিশ চলছে। আর এদিকেই দেখতে পাচ্ছ, দেখো এইসব এখনো কাজ চলছে। এই কাজ শেষ হতে হতে এখনো একটা বছর লাগবে, এখনো আমাদের এক বছর লাগবে এখানে কাজ শেষ হতে। তিনতলার উপরে চলে আসছি, তিনতলার উপরে কাজ চলছে, টাইলস মিস্ত্রিরা টাইলস বসছে, দেখো কত সুন্দর কাজ করছে। আর পুরো পরিষ্কার করে একদম ঝাঁকঝাঁক করে ফেলছে, বসে বসে পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। তার কতদিন লাগবে তোমাদের বসতে? এখনো 15 দিন লাগবে এই মানে পুরোটা ঘষতে, পুরো পুরো মানে আয়নার মতো চকচক হয়ে যাবে। এদিকে দেখতেই পাচ্ছ একটা রুম কমপ্লিট হয়েছে না, একটা রুম কমপ্লিট হয়ে গেছে, সেই রুমটাও তোমাদের দেখাবো। আর দাদা দেখো কি কষ্ট করে ঘষছে, আর মেশিন খালি নাড়ানাড়ি করছে, দেখো দেখতেই পাচ্ছ। আর আমাদের কাজ এখনো ওই উপরের কাজটাও কমপ্লিট হয়নি, আমাদের কাজ হচ্ছে। আর ডিজাইন মিস্ত্রি ওই দরজার সামনে দাঁড়িয়ে আছে, দেখো ডিজাইন কাটবে। আর এদিকে দেখতে পাচ্ছ এখনো মানে নর্মাল ঘষা হয়েছে, তাও চকচক করছে। আর উপরে দেখতেই পাচ্ছ কোনো কাজ কমপ্লিট হয়নি এখনো। আবার চলে আসছি সে ভারতের ম্যাপের কাছে, আমাদের যে ভারতের ম্যাপ তৈরি করা হয়েছিল সেই ভারতের ম্যাপের কাছে চলে আসছি। আর এদিকে দেখতে পাচ্ছি ভারতের ম্যাপটা দেখতেই কত সুন্দর লাগছে। আর এই যে কালকে এই যে এক মিস্ত্রি ধরেছিল, এটাও কমপ্লিট হয়ে যাওয়ার ভিতরে। এই উপরে যে সিলিংটা দেখাইছিলাম তোমাদের, একটা সিলিং বাকি ছিল, ওই সিলিংটার জন্য এটা তৈরি করা হচ্ছে। দেখো কত সুন্দর, মানে যে সময় কমপ্লিট হবে সে সময় দেখতেও অনেকটা সুন্দর লাগবে। আর ডিজাইন মিস্ত্রি তো কাজ করার জন্য রেডি হয়ে যাচ্ছে, আমাদেরও টাইম হয়ে গেছে, 9টা বেজে গেলেই কাজে হাত দিতে। আমাদের হচ্ছিল কাজের টাইম হয়ে গেছে। আর ডিজাইন মিস্ত্রি ডিজাইন কাটতে বসে গেছে, তো তাও একটু ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। আর ডিজাইন মিস্ত্রির কাছে জিজ্ঞেস করবো কিরকম কি ডিজাইন কাটছে আর কোন দরজার জন্য কাটছে সেটা তোমাদের দেখাচ্ছি। আর কিভাবে পারছো এই যে ডিজাইন মিস্ত্রি ডিজাইন কাটছে, আর দেখতেই পারছো। আর বিপ্লব দা, তোমার এই কিরকম কি কাটছে একটু বলো সবাইকে, আর কতদিন লাগবে এই ডিজাইনটা কাটতে?
এই ডিজাইনটা কাটতে আশা করি আর একদিনে হয়ে যাবে, আজকের দিনে হয়ে যাবে।
হ্যাঁ,
আজকে সেটিং করব এটা।
এরপরে এর উপরে আরো বিট আছে, এগুলো করতে হবে।
মানে কোন সাইড দিয়ে বিট আছে দেখো তো। আর ডিজাইন দেখতেই পারছো গাইস, দেখো কত সুন্দর ডিজাইনটা।
উপরে বিট আছে, উপরে বিট আছে, উপরে বিট হবে, তারপরে কার্নিশ হবে, আর নিচে আর একটা বিট আছে, এই পাশে বিট আছে, ওই পাশে বিট আছে, মানে চারিপাশে বিট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উপর সাইডে একটা কার্নিশ হবে, আরো 6 ইঞ্চি বাড়বে।
হ্যাঁ দেখতেই পারছো গাইজ, এই দেখো কত সুন্দর ডিজাইনটা। ডিজাইনটা দেখে কমেন্ট করে জানাবে কেমন কি লাগছে তোমাদের। আর এই যে সাইডটা দেখতে পাচ্ছ, সাইডে সব রকম বিট হবে। আর পুরোপুরি কমপ্লিট হওয়ার ভিতরে, মানে কমপ্লিট হয়ে যাওয়ার ভিতরে, মানে কমপ্লিট হলে পরেই তোমাদের দেখাবো পুরো দরজাটা কেমন লাগছে। আর দরজাটা দেখে অবশ্যই কমেন্ট করে। পুরো হাফসাই গেছে। এই মানে 3 দিন, কয়দিন লাগছে একটা ডিজাইন কাটতে?
এটা আজকে হলে 3 দিন হবে।
আজকে হলে 3 দিন হবে। ডিজাইনটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আমাদেরই দেখতেই ভালো লাগছে। আর তোমাদের কেমন কি লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাও। সবাই চলে আসছে কাজে, দেখো এই যে দেখো, এই যে সবাই কাজে লাগিয়ে যাবে। এখন টাইম হয়েছে আমাদের। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই মানে চলে আসছে। এই যে আমার হচ্ছিল সেই মিস্ত্রি চলে আসছে, মিস্ত্রি কথা বলতে যাচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। আর আমাদের ওই যে ড্রাইভার এত সময় ছিল, খাওয়া দাওয়া করলো রুমে, এখন ড্রাইভারও বেরোয় যাবে। আর টাইগার দা দেখো সবাইকে অর্ডার করছে, যন্ত্রপাতি বের করো। আর আমাদের মিস্ত্রি মানে খালি দৌড়ে বাড়ছে এদিকে এদিক। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে আমাদের নতুন গাইস চলে আসছি আমি নিচেই। আর নিচে আমরা কালকে যেখানে কাজ করেছিলাম, কাজ টাজ করার পরে পুরো চিলকা টিলকা পুরো মানে বস্তা ভরতে হবে আমাদের, পুরো সাফ সাফাই করতে হবে এখানে। আর মিস্ত্রি টেনশনে খালি বিড়ি টানছে ই করে। হ্যাঁ বিদ্যুদা কি টেনশন আছে মাথার ভিতর বলো তো একটু। হ্যাঁ বিদ্যুদা বলছে পরে বলবে না। আর গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইবটা করে দিও। Tata bye bye. আর।